ব্যক্তি, স্থান, ঘটনা, এইসব মিলিয়ে তৈরি হয় যে ইতিহাস, তাই সাজিয়ে দেওয়া পর্বে পর্বে।
শুরু করছি আজকের পর্ব। আপনি দেখছেন ভারত আমার ভারতবর্ষ।
নমস্কার, আমি কৌশিক।
নমস্কার, আমি সুচন্দ্রিমা।
আজকের পর্বের লেখক বিশিষ্ট প্রাবন্ধিক অনর্ঘ্য মুখোপাধ্যায়। শোনা যায় গত শতাব্দীর 1940-এর দশকের শুরুর দিকে একদিন জলপাইগুড়ির নবাব কন্যা এক কিশোর শিল্পীর হাতে একটি রত্নখচিত সেতার তুলে দিয়েছিলেন। কারণ তার আগের দিন সন্ধ্যায় অনুষ্ঠিত একটি জলসাতে বিখ্যাত সেতার বাদক উস্তাদ ওয়ালিউল্লাহ খাঁ সাহেবের একটি বন্দিশ শুনে পরের দিন সেটিকে হুবহু খান সাহেবের কায়দায় বাজিয়ে শুনিয়ে দিয়েছিলেন স্বয়ং খাঁ সাহেবকে। উস্তাদজিও সেই বাজনা শুনে বিস্মিত। অথচ সেই সময় সেই ছেলেটি সদ্য তালিম নিতে শুরু করেছে উস্তাদ এনায়েত খাঁ সাহেবের কাছে। হয়তো বেগম জব্বার সেদিন সঠিক লোকের হাতেই তুলে দিয়েছিলেন সেই রত্নখচিত সেতার। কারণ সেদিনের সেই কিশোর সুধীন্দ্রনাথ পরবর্তীকালে বাংলা গানকে সমৃদ্ধ করেছিল সুধীন দাশগুপ্ত নামে। এমন কোনো বাদ্যযন্ত্র ছিল না যা সুধীনবাবুর আয়ত্তের বাইরে ছিল। তার কন্যা সাবেরী দাশগুপ্ত শৈশবের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছেন, আমরা যখন ছোট তখন প্রায়ই সন্ধ্যের মুখে কলকাতায় লোডশেডিং হতো। আমরা বসে থাকতাম ওই লোডশেডিংটার জন্য, কারণ ওই সময় বাবা গানের ঘর থেকে বেরিয়ে পিয়ানো বাজাতে বসতেন। সে এক অদ্ভুত সম্মোহনী সুর।
1929 সালের 9 অক্টোবর দার্জিলিংয়ে জন্মগ্রহণ করেন সুধীন্দ্রনাথ দাশগুপ্ত। তাঁদের পৈতৃক ভিটা যশোরের কালিয়া গ্রামে। পিতা মহেন্দ্রনাথ দাশগুপ্ত দার্জিলিং গভর্নমেন্ট স্কুলের একজন শিক্ষক ছিলেন। সুধীনবাবুর বড়দা ছিলেন একজন দক্ষ বেহালাবাদক এবং মেজদা ছিলেন একজন কণ্ঠশিল্পী। মহেন্দ্রনাথ তাঁর সন্তানদের সঙ্গীত চর্চাকে উৎসাহিত না করলেও বাধা দেননি। মূলত তাঁর মা স্নেহময়ী দেবীর ঐকান্তিক প্রচেষ্টায় তাঁর দুই দাদার মতোই সুধীন দাশগুপ্ত সঙ্গীতের অনন্ত বিদ্যার সাধনায় প্রবৃত্ত হন। তাছাড়া ভূপেন্দ্র বসু, রথীন ঘোষের মতো কীর্তনিয়ারা যখন দার্জিলিং যেতেন তখন মহেন্দ্রনাথ দাশগুপ্তর আতিথেয়তা গ্রহণ করতেন। সেখান থেকেই কীর্তন সুর আত্মস্থ করতেন সুধীনবাবু। আবার দার্জিলিংয়েই ক্যাপ্টেন ক্লিভার, জর্জ ব্যাংকস এবং রবার্ট কোরিয়ার কাছে পিয়ানো শেখেন তিনি। ওস্তাদ এনায়েত খাঁ সাহেবের কাছে তালিম নিয়েছেন সেতারের। ছেলেবেলা দার্জিলিংয়ে কাটানোর ফলে ভালোভাবে ইংরেজি রপ্ত হলেও বাংলা লেখা বা পড়ার ক্ষেত্রে খানিকটা পিছিয়ে ছিলেন সুধীন দাশগুপ্ত।
তাই কলকাতায় এসে আলাদাভাবে শিক্ষকের কাছে গিয়ে নিয়মিতভাবে বাংলা ভাষা শিখেছিলেন। একাগ্র চিত্তে তিনি অধ্যয়ন করেছেন বাংলা সাহিত্য। পরবর্তীকালে যা তাঁর গীতিকার হয়ে ওঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন ছিলেন, কিন্তু শেষে সঙ্গীতের মূর্ছনায় ডুব দিলেন সুধীন দাশগুপ্ত। যুবাকালে চলে গেলেন লন্ডন স্কুল অফ মিউজিকে। সেখানে অর্কেস্ট্রেশন ও পাশ্চাত্য শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি সমেত ফিরে এলেন ভারতে। বম্বেতে নয়, ফিরলেন কলকাতায়। কাজী নজরুল ইসলামের স্নেহধন্য গায়ক, সুরকার ও সঙ্গীত পরিচালক কমল দাশগুপ্ত তাঁকে নিয়োগ করলেন সহকারী হিসেবে। পাশাপাশি সুধীন দাশগুপ্ত যোগ দিলেন ভারতীয় গণনাট্য সংঘে। গণনাট্য আন্দোলনের সংস্পর্শে এসে ওই উজ্জ্বল দিন, স্বর্ণঝরা সূর্যরঙে বা এই ছায়াঘেরা কালো রাতের মতো অসংখ্য গান তিনি তৈরি করেছেন গণনাট্য সংঘের জন্য। এই গানগুলিতে তাঁর সুর সৃজনের অসামান্য পরিচয় পাওয়া যায়।
1953 সালে তাঁর সুরারোপিত প্রথম রেকর্ড প্রকাশিত হয়। শিল্পী ছিলেন বেচু দত্ত। ওই বছরেই উল্কা সিনেমার মধ্যে দিয়ে তিনি প্রথম চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসাবেও আবির্ভূত হন। তারপরে হেডমাস্টার সিনেমার সঙ্গীত পরিচালনা করলেন তিনি। এই সিনেমার আবহ সঙ্গীতেও স্বকীয়তার পরিচয় দিলেন সুধীন দাশগুপ্ত। এই আবহ সঙ্গীত শুনে শচীন দেববর্মন মন্তব্য করেছিলেন, সুধীন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছে ছবিটায়, তার প্রত্যেকটি অংশ থেকে ভালো গান তৈরি করা যায়। হেডমাস্টার সিনেমার কিছু পরেই ডাক হরকরা সিনেমায় সুধীন দাশগুপ্ত সর্বাধিক জনপ্রিয়তা পেলেন। সেই সিনেমার ওগো তোমার শেষ বিচারের আশায় বা মনরে আমার শুনলি না বারণ এর মতো গান বাংলার আপামর শ্রোতাদের মনের অন্তঃপুরে আলোড়ন তুলে দিয়েছিল।
বিখ্যাত প্রযোজক, পরিচালক, অভিনেতা গুরুদত্ত সুধীনবাবুকে বম্বেতে আহ্বান জানালেন। 2 বছরের চুক্তিও হলো। তিনি গুরুদত্তের প্রোডাকশনের এক্সক্লুসিভ সঙ্গীত পরিচালক হিসেবে থাকবেন, অর্থাৎ গুরুদত্তের ছবি ছাড়া আর কোথাও কোনো কাজ করা যাবে না এই 2 বছর। কিন্তু দুঃখের বিষয়, সুধীন দাশগুপ্তকে ডেকে নিয়ে গিয়ে একসঙ্গে কাজ করলেন না গুরুদত্ত। ফলে ওই 2 বছর পুরো নিষ্ফল হয়েই রয়ে গেল। কলকাতায় ফিরে এসে তিনি আবারও সিনেমা এবং নন ফিল্ম মিলিয়ে সৃষ্টি করলেন একের পর এক কালোজয়ী গান। 1961 সালে প্রকাশিত তাঁর সকণ্ঠে গাওয়া প্রথম রেকর্ড। তাঁর সুরে ও সুবীর হাজরার কথায় তিনি রেকর্ড করলেন লোকসঙ্গীতের শৈলীতে কোকিল কাঁদে কেন ফাগুনে এবং রক অ্যান্ড রোলের শৈলীতে লাল লাল চোখে দেখি নামক দুটি গান।
1950-এর দশকে টলিউডে একটা অলিখিত প্রথা ছিল, উত্তম কুমারের লিপে প্লেব্যাক করবেন একমাত্র হেমন্ত মুখোপাধ্যায়। সুধীন দাশগুপ্ত সেই প্রথা ভেঙে দিয়ে মান্না দেকে উত্তমের লিপে গলি থেকে রাজপথ ছবিতে গাওয়ালেন লাগ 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 ভেলকির খেলা, যা দৃষ্টান্ত স্থাপন করল। এরপর তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়ের লিপেও মান্নাবাবুকে দিয়েই প্লেব্যাক করিয়েছেন বহু ক্ষেত্রে। এই পরীক্ষামূলক দৃষ্টিকোণ আজীবন লালন করে গেছেন সুধীন দাশগুপ্ত। তাঁর সঙ্গীত ছিল বৈচিত্র্যময়। তিনি বিভিন্ন জঁরের সঙ্গীতকে ব্যবহার করেছেন বাংলা গানের মধ্যে। ওই উজ্জ্বল দিন গানটি ইউরোপীয় লোকসঙ্গীতের আদলে তৈরি। স্বর্ণঝরা সূর্যরঙে নির্মিত হয়েছে তানজানিয়ার একটি লোকগীতি সুরের সাথে পাশ্চাত্য সঙ্গীতের মিশ্রণে। সেখানে থার্ড এবং ফিফথ হারমোনি প্রযুক্ত হয়েছে এবং উক্ত সুরের আবেশেই তিনি সৃষ্টি করেন কি নামে ডেকে, যা শ্যামল মিত্রর কণ্ঠস্বরে প্রকাশিত হয়ে কালজয়ী হয়ে উঠেছে, এবং তোমার হাসি লুকিয়ে হাসে, যা রেকর্ড করেছিলেন সুবীর সেন। এক ঝাঁক পাখিদের মতো কিছু রোদ্দুর গানটির সুরে প্রকট হয়েছে আইরিশ লোকসঙ্গীতের প্রভাব। এছাড়াও এই ছায়াঘেরা কালো রাতে গানটার সুরের মধ্যে পাশ্চাত্যের শাস্ত্রীয় সঙ্গীতের প্রভাব প্রকট হয়েছে। চাইকোভস্কির নাটক্র্যাকার স্যুটের অন্তর্গত চাইনিজ ডান্সের অনুপ্রেরণায় তিনি কম্পোজ করেছেন মোর গান শিশিরের ঝরা সুরে গো গানটা। বিশিষ্ট অস্ট্রিয়ান কম্পোজার ফ্রিটজ ক্রাইসলারের বিখ্যাত ওয়ালস কম্পোজিশন লিভেসলিড জার্মান থেকে ইংরেজি ভাষায় তর্জমা করলে এর অর্থ হয় লাভ সং। তার থেকে অনুপ্রেরণা নিয়ে তিন ভুবনের পাড়ে সিনেমার জন্য নির্মাণ করেছিলেন হয়তো তোমারই জন্য গানের সুর। লক্ষ্য করলে বোঝা যাবে যে মূল কম্পোজিশন ছিল মাইনর স্কেলে, কিন্তু সুধীনবাবু যখন তার ওপরে কাজ করেছেন তখন সেখানে মেলোডিকে প্রায় অক্ষুণ্ণ রেখে কর্ড স্ট্রাকচারে আমূল পরিবর্তন ঘটিয়েছেন তিনি। অর্থাৎ সবকটা মাইনর কর্ডকে মেজর কর্ড দিয়ে প্রতিস্থাপিত করেছেন। আবার ওই একই সিনেমাতে জীবনে কি পাবো না গানটিকে সম্পূর্ণভাবে রক অ্যান্ড রোলের আঙ্গিকে গড়ে তুলেছেন সুধীনবাবু।
সময় এখন একটা বিরতিতে যাওয়ার।
ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
বসন্ত বিলাপ সিনেমার সাউন্ড ট্র্যাক কম্পোজ করার সময়ও একজন বৈচিত্র্যপূর্ণ সুরকার হিসাবে নিজেকে তুলে ধরেছেন সুধীন দাশগুপ্ত। আমি মিস ক্যালকাটা গানটি রয়েছে রক অ্যান্ড রোলের শৈলীকে আশ্রয় করে, কিন্তু তার মধ্যে এসে মিশে গেছে ভাংড়া, কর্ণাটকি সঙ্গীতের রাগ এবং ভোজপুরি লোকসঙ্গীতের সুর। আবার ধরুন লেগেছে লেগেছে আগুন, এই গানটায় পরস্পরের সঙ্গে একাত্মভাবে মিশে গেছে খেয়ালের আঙ্গিক এবং রক অ্যান্ড রোল। মেলোডির ক্ষেত্রে দেখা গেছে যে রাগ মালকোষ আর মাইনর ব্লুজের স্কেল ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে একে অপরের সঙ্গে। আমরা আজকাল মাঝে মাঝেই গানের জগতে যে ফিউশনের কথা শুনি, সংক্ষিপ্তভাবে বলতে গেলে এই গানটি ছিল এই রকমই একটি সার্থক ফিউশনের উদাহরণ।
একই রকমভাবে এবার তোকে কে বাঁচাবে এই গানে রাগ বাগেশ্রী মিশে গেছে রক অ্যান্ড রোলের ছন্দে এবং অর্কেস্ট্রেশনে। এলোমেলো হাওয়ায় হারিয়ে যেতে চায় এই গানের সুরের মধ্যে প্রকট হয়েছে মধ্য ও পূর্ব ইউরোপের লোকসঙ্গীত, বিশেষত পোলকার ধরন। ওই একই জনরের উপাদান ব্যবহার তিনি কম্পোজ করেছেন আরও একটি গানে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। এলো বরষা যে সহসা মনে তাই বা ঝিরিঝিরি চৈতালি বাতাসের মতো গানেও তার ব্যবহার রয়েছে।
এক যে ছিল বাঘ গানে স্কটিশ লোকসঙ্গীতের সুরের প্রভাব পাওয়া যায়। বোসানোভার ছন্দ ব্যবহার করে তিনি সৃষ্টি করেছেন এই শহর থেকে আরও অনেক দূরে। প্রথম কদমফুল সিনেমার আরও দূরে চলো যাই গানে রয়েছে ছন্দের বৈচিত্র্য। প্রথম অংশটি যে লয়ে রয়েছে পরের লাইনের কথায় তা দ্বিগুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি। আবার তার পরের লাইনে পাশাপাশি শব্দে আগের ছন্দ ফিরে এসেছে। বিভিন্ন রাগ থেকে তাদের সুরকে অপ্রয়োজনীয় অলঙ্কার থেকে মুক্ত করে তাদের অধিশীলিত, সাবলীল এবং সর্বজনীন করে তোলার অসামান্য দক্ষতার অধিকারী ছিলেন সুধীন দাশগুপ্ত। উদাহরণ হিসেবে স্মরণ করে নেওয়া যেতে পারে তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা গানে মালকোষ রাগের সঙ্গে কিভাবে স্বল্প মুহূর্তের জন্য সুধীনবাবু ভৈরবী রাগ প্রয়োগ করেছেন, অথবা তুমি কি এমনি করেই থাকবে দূরেতে কিভাবে রাগ দেশি, রাগ ভীমপলশ্রী, রাগ আশাবরী আর রাগ নায়কী কানাডার খণ্ডাংশ জুড়ে জুড়ে তিনি গানের মেলোডি নির্মাণ করেছেন। কে প্রথম কাছে এসেছি মূলত পাশ্চাত্যের রেমোনা শৈলীর গান হলেও খুব সূক্ষ্মভাবে স্থায়ীতে তিলক কামোদ রাগ এবং অন্তরায় ছায়ানট আর খাম্বাজ রাগের প্রয়োগ রয়েছে। তোমারে পেয়েছি বলে গানটি পুরোপুরি বাগেশ্রী রাগকে অবলম্বন করে গড়ে উঠেছে। কেন তুমি ফিরে এলে সুরেও পাশ্চাত্য সঙ্গীতের আঙ্গিকের মধ্যে আশাবরী ঠাটের বিভিন্ন রাগের প্রগ্রেশনের সূক্ষ্ম আভাস পাওয়া যায়। পাশ্চাত্য সঙ্গীতের আবহে বেড়ে উঠলেও সুধীন দাশগুপ্ত বাংলার লোকসঙ্গীতের পরিসরে বেশ স্বচ্ছন্দেই যাতায়াত করেছেন। রীতিমতো বাউলদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে বাউল গান সহ পল্লীগীতির বিভিন্ন ধারার সুর বৈচিত্র্য সফলভাবে আয়ত্ত করে নিজের গানের মেলোডিতে প্রয়োগ করতে পেরেছিলেন তিনি। শহরটার এই গোলকধাঁধায় আঁধার হলো মন, ওগো তোমার শেষ বিচারের আশায় বা কোকিল কাঁদে কেন ফাগুনের মতো গানই এর উল্লেখযোগ্য দৃষ্টান্ত। চোখের নজর কম হলে গানে লোকসঙ্গীতের সুরের পাশাপাশি তিনি ব্যবহার করেছেন কর্ণাটী শাস্ত্রীয় সঙ্গীতে বহুল ব্যবহৃত মরসেং নামক বাদ্যযন্ত্র।
অস্কার ওয়াইল্ডের the shellfish giant অবলম্বনে ভাস্কর বসু একটা অডিও গীতিনাট্য রচনা করেছিলেন, নাম ছিল হিংসুটে দৈত্য। সেই গীতিনাট্যের সুরকার হিসেবে সুধীন দাশগুপ্ত এক উৎকৃষ্ট শৈল্পিক ভাবনার পরিচয় দিয়েছেন। এই গীতিনাট্যে রয়েছে তাল এবং সুরের বৈচিত্র্য। শুরু থেকে শেষ পর্যন্ত মিউজিক্যাল ন্যারেশনে মান্নাদের গানের অংশে কখনো মধ্য এশিয়া এবং ককেশীয় অঞ্চলের লোকসঙ্গীতের সাথে ভৈরবী, পিলু এবং বসন্ত মুখারি রাগ মিশে গেছে। কখনো বা ন্যারেশনের সুর বদলে যাচ্ছে মেজর স্কেলে, তাল এবং ছন্দেরও পরিবর্তন ঘটে যাচ্ছে। অংশুমান রায়ের ব্যারিটন ভয়েস সার্থকভাবে প্রয়োগ করা হয়েছে দৈত্যের চরিত্রে। অংশুমান বাবুর গানের অংশেও সুর, ছন্দ এবং তালের পরিবর্তন হয়েছে সিচুয়েশন অনুসারে। শিশুদের গানেও বদলে যাচ্ছে রাগ, স্কেল, ছন্দ এবং তাল। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল শিশু শিল্পীদের দিয়ে হারমোনি গাওয়ানো হয়েছে। এরপরে আসে এই গীতিনাট্যের কম্পোজিশনের প্রযুক্তিগত বৈশিষ্ট্যের প্রসঙ্গ। কাঠবেড়ালি, হাঁস, সিংহ, শীতকাল এবং উত্তরে হাওয়াকে যেহেতু পার্সনিফাই করা হয়েছে, তাই এই চরিত্রদের ন্যারেশনের ক্ষেত্রে ভোকোডার ব্যবহার করা হয়েছে। এই পদ্ধতিতে কল্পচিত্রগুলোকে অনেক বেশি প্রাণবন্ত করে তুলতে সক্ষম হয়েছেন সুধীন দাশগুপ্ত। যাঁরা শুনেছেন তাঁরা এই অডিওকে অডিও ভিজুয়ালের মতোই অনুভব করেছেন। বাংলা সঙ্গীতের ক্ষেত্রে এরকম আর একটা এখনও তৈরি হয়নি।
গীতিকার হিসেবেও যথেষ্ট সাবলীল ভাষায় কাব্যরস ফুটিয়ে তুলেছিলেন সুধীন দাশগুপ্ত। গণনাট্য সংঘের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ গীতিকার সুধীন দাশগুপ্তকে গড়ে তুলেছিল অনেকাংশে। সমস্ত অন্ধকার, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে এগিয়ে চলার বার্তা দেয় স্বর্ণঝরা সূর্য রঙে গানটি। আনব জোয়ার খুলব দুয়ার রইব নার বন্ধনে, মিলব প্রাণে ছন্দে গানে সেই জীবনের সন্ধানে। একই ভাব ফুটে ওঠে ওই উজ্জ্বল দিন গানের কথায়। আয় আয় রে ছুটে আয় বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা, আয় সুপ্তি ভাঙাই আয় শান্তি জাগাই এই শ্যামলী ধরণী হবে ধন্যা। নীল আকাশের ওই কোলে এই গানে মানুষের কাছে গীতিকার সুধীনের উদাত্ত আহ্বান, এদেশ মোদের আয় গড়ি আলোয় আকাশ আয় ভরি, প্রাণের বিনায় সুর ধরি সাধের সাধনায়, আয় রে আয় আয় রে আয়, দিন যে যায় দিন যে যায়, ঝড়ের মেঘে রাখবো ঢেকে তারার আঁচলে। আবার চার দেওয়ালের মধ্যে নানান দৃশ্যকে গানে রয়েছে নিজের সীমিত পরিসরের মধ্যে গোটা বিশ্বকে অনুভব করতে চাওয়ার এক কল্পনাময় অভিব্যক্তি। আকাশ করে ছাদটাকে বাড়াই যদি হাতটাকে, মুঠোয় ধরি দিনের সূর্য তারার রাতটাকে, বিশ্বরূপের দৃশ্য দেখাই চোখের অবিশ্বাস্যকে।
এক ঝাঁক পাখিদের মতো কিছু রোদ্দুর গানে সুধীন দাশগুপ্ত সন্দিহান এক অবস্থানে বিরাজ করেন। তিনি লক্ষ্য করেছেন যে বাইরে থেকে যতই চাকচিক্য এবং ঔজ্জ্বল্য দেখা যাক না কেন, সমাজ এবং মানুষের অন্তরতম কোণ থেকে অন্ধকার আদৌ সামগ্রিকভাবে দূরীভূত হয়নি। তাই তাঁর মৌলিক প্রশ্ন, পায়ে পায়ে সন্ধ্যার ক্লান্তি নিয়ে যারা যায় ফিরে ঘরে শহরে নগরে, পায় কি মনে সূর্যের গতিবেগ অস্তরাগের ছোঁয়া অন্তরে? সুধীন দাশগুপ্তর কাছে মৃত্যু কোনো রকম আবেগের উদ্রেক করে না। তিনি এক্ষেত্রে জীবনের অবসান হওয়াকে আর পাঁচটা স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবেই দেখেছেন। তাই একদিন সেই দিন সঙ্গীবিহীন পথে গানে নির্বিঘ্ন এবং নির্বিকারভাবে বলে ওঠেন, কি হবে ভেবে, কি হবে কি না হবে, কি হবে চেয়ে, কে রবে কি না রবে। এই বোধ থেকেই তিনি এত সুর আর এত গানে বলছেন, আমি তো গেয়েছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ, ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তার, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায়। এই হলেন গীতিকার সুধীন দাশগুপ্ত, যাঁর স্বরচিত গানের বাণী স্বতন্ত্রভাবে এক একটি কবিতা হয়ে ওঠার ক্ষমতা রাখে। কাব্য সাহিত্যে তাঁর এই সামর্থ্যের কারণেই গানের কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সুর ও যন্ত্রানুষঙ্গ নির্মাণ করার ক্ষেত্রে তিনি একজন ভাস্বর দৃষ্টান্ত। এই প্রসঙ্গে জটিলেশ্বর মুখোপাধ্যায় বলেছেন, সুধীনদা আরও অনেক গান লিখলে আমরা এমন অনেক ভাবনার সন্ধান পেতাম। মূলত সঙ্গীত পরিচালক সুধীন দাশগুপ্তের কথা বলতে বসে আগেই তাঁর গীত রচনার বিষয়ে এত কথা বলা এই কারণে যে তাঁর এই লিরিক ভাবনা তাঁর সুরকৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। ফিল্মে, ফিল্মের বাইরে অনেক গীতিকারের গানে সুর দিয়েছেন। তাই অন্যান্য গীতিকারের রচনাতে আপন কবিসত্তার কারণে লিরিক অনুযায়ী যথাযথ সুরে সাজানোর ধ্যানকে যুক্ত করে এত রসোত্তীর্ণ এবং জনপ্রিয় গান উপহার দিতে পেরেছেন।
সময় এখন একটা বিরতিতে যাওয়ার।
ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। গানের বিষয়ে সুধীন দাশগুপ্ত অত্যন্ত পারফেকশনিস্ট ছিলেন। জটিলেশ্বর মুখোপাধ্যায়ের স্মৃতিচারণা থেকে জানা যায় যে সিনেমার ক্ষেত্রে এক একটা সিচুয়েশনে যার লিপে যে গান থাকবে তার বিবরণ নথিভুক্ত করে রাখতেন। ছোটদের রামায়ণ এবং হিংসুটে দৈত্যতে কথোপকথনের সুরেরও পূর্ণাঙ্গ নোটেশন করে রেখেছিলেন। গান রেকর্ড করার ক্ষেত্রে সুধীনবাবু প্রযুক্তি ব্যবহার করার বিষয়ে কোনো কার্পণ্য করতেন না। তিন ভুবনের পারে সিনেমাতে দূরে দূরে কাছে কাছে গানটি রেকর্ড করতে গিয়ে তিনি আরতি মুখোপাধ্যায়ের কণ্ঠস্বরের রেকর্ড করার সময় ইকোর বদলে ব্যবহার করলেন ডিলে।
এর ফলে সুবিধা হলো যে ইকো ব্যবহার করলে প্রতিধ্বনিত শব্দকে গানের তালের লয় এবং ছন্দের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে রাখা যায় না, কিন্তু ডিলে ব্যবহার করলে প্রতিধ্বনিত শব্দকে গানের তালের লয় এবং ছন্দের বৈশিষ্ট্য অনুযায়ী নিয়ন্ত্রণ করা যায়।
সুধীনবাবুর জীবন এবং কর্ম সম্পর্কিত অভিষেক গাঙ্গুলির তথ্যচিত্র টাইমলেস টিউনসে রামানুজ দাশগুপ্ত জানিয়েছেন যে যখন রামানুজবাবু দূরদর্শনে সঙ্গীত পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করলেন, তখন তার প্রথম কাজের পরেই সানন্দে সেই সংবাদ দিয়েছিলেন সুধীন দাশগুপ্তকে। তিনি তখন রামানুজবাবুকে প্রযুক্তিগত বিষয়ে বেশ কিছু প্রশ্ন করেছিলেন, যেমন কত চ্যানেলের মিক্সার ছিল, কোন টেপে রেকর্ডিং করা হয়েছে, কতগুলি মাইক্রোফোন ছিল এবং সেগুলি কিভাবে ব্যবহৃত হয়েছিল ইত্যাদি। এর থেকেই বোঝা যায় যে একজন ভালো গায়ক বা গায়িকা বা বাদ্যযন্ত্রীদের দক্ষতাকে সঠিকভাবে ফুটিয়ে তোলার জন্য রেকর্ডিংয়ের প্রযুক্তিকে কিভাবে এবং কখন ব্যবহার করা উচিত তা সুধীনবাবু খুব ভালোভাবেই জানতেন। ব্যক্তিগত জীবনে খুবই শৌখিন ছিলেন সুধীন দাশগুপ্ত, আবার খুবই শান্ত প্রকৃতির মানুষ ছিলেন তিনি। প্রতিকূল পরিস্থিতিতেও তাকে কেউ কখনোই বিচলিত হতে দেখেনি। ভালোবাসতেন রান্না করতে, বাড়িতেও থাকতেন বেশ পরিপাটি হয়ে। গান তোলানোর সময় গলায় যাতে গায়ক বা গায়িকা সঠিকভাবে সুর বসাতে পারেন সেজন্য নানা প্রকারের কার্যকর সমাধান জানা ছিল তাঁর। বিখ্যাত সঙ্গীত শিক্ষার প্রতিষ্ঠান বাণীচক্রতে তিনি সঙ্গীত শিক্ষা দিতেন। প্রথমে 1972 সালে যথাক্রমে পিকনিক সিনেমার জন্য এবং 1975 সালে হংসরাজ সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বা BFJA পুরস্কার লাভ করেছিলেন। কিন্তু এছাড়া জীবদ্দশায় আর কোনো রাষ্ট্রীয় সম্মান তিনি পাননি। বরং বলা ভালো, সংস্কৃতি জগতের একটিও রাষ্ট্রীয় পুরস্কার তাঁর হাতে ওঠার সম্মান অর্জন করতে পারেনি। 1982 সালের 10ই জানুয়ারি বাণীচক্র থেকে গান শিখিয়ে বাড়ি ফেরার পরই তাঁর স্ট্রোক হলো, আর তারপর সব শেষ। মাত্র 53 বছর বয়সেই অনন্ত নিদ্রায় বিলীন হয়ে গেলেন সুধীন দাশগুপ্ত। এক সাক্ষাৎকারে তাঁর স্ত্রী মঞ্জুশ্রী দাশগুপ্ত জানিয়েছিলেন যে সুধীনবাবুর মৃত্যুর পর তাঁদের তীব্র আর্থিক সংকটের মুখে পড়তে হয়েছে। সুধীনবাবু এবং মঞ্জুশ্রী দেবীর দুই সন্তান, পুত্র সৌম্য দাশগুপ্ত, যিনি একাধারে স্থপতি ও সুরকার, এবং কন্যা সাবেরী দাশগুপ্ত, যিনি পেশায় একজন ফ্যাশন ডিজাইনার।
বাংলা গানের একজন মাইল ফলক সুধীন দাশগুপ্ত চলে গেছেন আজ থেকে 42 বছর আগে, কিন্তু তার সঙ্গীত কৃতি লং প্লে, ক্যাসেট এবং সিডি ডিভিডির যুগ অতিক্রম করে আজকের ইন্টারনেটের জমানাতেও আমাদের কাছে সমানভাবে জনপ্রিয়।
ভারত আমার ভারতবর্ষ আজকের মতো এ পর্যন্তই।
দেখা হচ্ছে আবারও পরের পর্বে। ততক্ষণ দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।
রাত দিন সাত দিন।